All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I
Guys, welcome back to my channel. আমি অন্বেষা, আজকে তোমাদের সাথে চলে এসেছি with a new fresh blog. আজকে চলে এসেছি Food festival. তো এখানে আজকে অ্যাভেলেবেল আছে বর্ধমানের মধ্যে সমস্ত রেস্টুরেন্ট, সমস্ত ক্যাফের বেস্ট আইটেমগুলো, আর তার বাইরেও অনেক ক্যাফে রেস্টুরেন্টের বেস্ট আইটেম। তো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে সবথেকে ভালো কোন কোন আইটেমগুলো তোমরা এখানে গেলে খেতে পারবে আর খুব কম প্রাইসে।
তাই খাবারের খোঁজে গেছে। গরম গরম খাবার খেতে সবাই তো ভালোবাসে বলুন। নানান ধরনের খাবারের স্বাদ যখন স্টল সাজিয়ে বসে আছে, এই লোভ ছাড়া যায় না।
হচ্ছে না, এত গরম ধরতে পারছি না হাতে।
আট থেকে আসে সবাই মিলে খাদ্য।
তো ফার্স্টেই শুরু করবো হচ্ছে মাশরুম টিক্কা কাবাব দিয়ে। এটা ছিল মাশরুম টিক্কা কাবাব, যেটা ছিল ক্যাফে অনাদি, আর এটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর একদম দারুণ টেস্ট। এই যে দেখতে পাচ্ছ পুরো চিজ ভর্তি চিজ। আমরা এখানে খেতে বসেছি আমি আর অঙ্কিতা অ্যাজ ইউজুয়ালি। আর দেন এই জাস্ট খাওয়া স্টার্ট করলাম, এত অসাধারণ টেস্টটা ছিল, আলাদাই, বাট খুব গরম ছিল। That's it. তারপরেই এই বোগুলো আমরা নিয়েছিলাম, যেটা ছিল চিকেন অ্যান্ড ভেজ বো, যেটা দেখতে পাচ্ছ কি আর বড় বড় মোমো। আমি তো ফার্স্ট টাইম নাম শুনলাম, বাট এটা কি নরম ছিল আর এত টেস্টি, মানে আমি এটা ফার্স্ট টাইম খেলাম। I have no freaking idea যে এটা কী ছিল, বাট এত টেস্টি আমি আগে কখনোই খাইনি।
আপনার রুটি বানাতো আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না।
দেন খাওয়ার পরে তার পাশেই স্টল হচ্ছে পিৎজাটা, যেখান থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে পকেট পিৎজা, যেটা ছিল chicken keema, full of chicken keema ছিল এটাতে। এটার প্রাইস ছিল অনলি ওয়ান ফিফটি। আর এত সুন্দর টেস্ট ছিল, মানে এটাতেও ভর্তি ভর্তি চিজ ছিল, দেখতেই পাচ্ছ। আর খুব মজা হয়েছে গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর ছিল প্রত্যেকটা খাবারই। দেন আমরা পাশের স্টলটাতেই চলে আসি, যেটা ছিল এস এস কাবাব, যেটা বর্ধমানে মানে খুব বড় একটা কাবাবের দোকান আর খুব ফেমাস একটা দোকান। আমরা এখান থেকে নিয়েছিলাম হচ্ছে মালাই কাবাব, যেটার প্রাইস আমাদের পড়েছিল একদম ওয়ান টোয়েন্টি। আর এটারও টেস্ট ছিল জাস্ট মাইন্ড ব্লোয়িং। এখানে আরও একটা আছে হানি কাবাব, যেটাও তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, বাট মাস্ট ট্রাই করো এই মালাই কাবাবটা। এটা অ্যাডোরেবল একটা টেস্ট ছিল, দারুণ টেস্ট। তো that's it.
ঠান্ডা লেগেছে তাও ক্রেভিংস ভার্জিন। আমার মুখটা কেমন গ্লো করছে। হায় কাশছে তবু হাতে কোল্ড ড্রিঙ্কস কাশছে।
All my friends are toxic, all ambitionless, so rude and always.
ওকে জ্ঞান দিতে গিয়ে আমার নিজেরই কাশি শুরু হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এত দূরই, কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। টাটা।